আজকে আমরা অনুশীলনী একের একুশ নম্বর প্রশ্নের উত্তর বের করব। এখানে প্রশ্নটি হচ্ছে এন সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স এলিমেন্ট অফ এন। দেখাও যে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। দেওয়া আছে n equal to two x minus one, আমরা লিখে নিই এটুকু দেওয়া আছে, এটুকু দেওয়া আছে প্রশ্নের মধ্যে n equal to two x minus one. আমাদের প্রমাণ করতে হবে এন স্কোয়ারকে এইট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে। তাহলে এন স্কোয়ার যদি করি আমরা, তাহলে কি দাঁড়ায় বিষয়টা, এন স্কোয়ার শুধু এন ছিল, আমরা এন এর উপরে স্কোয়ার দিয়েছি, তাহলে আমরা ডান পক্ষটা স্কোয়ার করে নিব। তাহলে ডান পক্ষে কি দাঁড়ায়, two x minus one whole square. এ হচ্ছে আমাদের এন স্কোয়ারের মান। আমরা প্রমাণ করব যে এই এন স্কোয়ার সমান অর্থাৎ two x minus one whole square, এটাকে এইট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে। তাহলে এটাকে আমরা একটু সামনের দিকে নিয়ে যাই ক্যালকুলেশনটা। এখানে সূত্রটা হচ্ছে a minus b whole square, এই সূত্র হচ্ছে এখানে আমরা এই সূত্র অনুযায়ী এটাকে আমরা বিশ্লেষণ করি। A minus b whole square সমান square minus two a b plus b square, square minus two a b plus b square equal to four x square minus four x plus one equal to, এই দুইটা রাশির থেকে ফোর এক্স আমরা কমন নিতে পারছি, তাইলে এখানে থাকে শুধু এক্স মাইনাস এখানে ওয়ান, প্লাস ওয়ানটা রয়ে গেল আলাদা। এবারে আমরা কি পেলাম, এন স্কোয়ার সমান four x into x minus one plus one, এই হচ্ছে এন স্কোয়ারের মান। এখন আমরা প্রমাণ করব এই রাশিকে এইট দ্বারা ভাগ করলে ওয়ান ভাগশেষ থাকবে। এখানে এক্স এবং এক্স মাইনাস ওয়ান এই দুইটা হচ্ছে ক্রমিক সংখ্যা, আমরা লিখে নেই। আচ্ছা, তো যেহেতু এক্স এবং এক্স মাইনাস ওয়ান দুইটি ক্রমিক সংখ্যা, তাহলে আমরা এর আগে জেনেছি যে দুইটি ক্রমিক সংখ্যার মধ্যে অবশ্যই একটা জোড় সংখ্যা হবে, একটা বিজোড় সংখ্যা হবে। আর একটা জোড় সংখ্যা এবং একটা বিজোড় সংখ্যা গুণ করলে গুণফলটা সবসময় জোড় সংখ্যা হয়। তাহলে আমরা এইখানে যে দেখলাম x into x minus one, four আমরা বাদ দিলাম আপাতত, আমরা শুধু এক্স এবং এক্স মাইনাস ওয়ানকে নিয়ে হিসাব করি। তাহলে এখানে হচ্ছে কি একটা জোড় সংখ্যা এবং একটা বিজোড় সংখ্যা, অর্থাৎ দুইটা ক্রমিক সংখ্যার গুণফল সবসময় জোড় সংখ্যা হয়, তার মানে জোড় সংখ্যা টু দ্বারা বিভাজ্য হয়। আমরা লিখে নিব, সুতরাং X into X minus one, অর্থাৎ আমরা এই অংশটুকু লিখলাম শুধু, এই অংশটুকু X into X minus one. এটা কি? এটা একটা জোড় সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটি X minus X into X minus one সংখ্যাটি টু দ্বারা বিভাজ্য। কারণটা কি? কারণ X into X minus one দুইটা ক্রমিক সংখ্যার গুণফল, আর দুইটা ক্রমিক সংখ্যার গুণফল হয় সবসময় জোড় সংখ্যা, আর আমরা জানি জোড় সংখ্যা টু দ্বারা বিভাজ্য হয়। তাহলে কি দাঁড়াইলো? আমাদের সংখ্যা হচ্ছে এন স্কোয়ার সমান হচ্ছে four X into X minus one plus one. এবার আমরা এই ফোর যুক্ত করি, সুতরাং four X into X minus one সংখ্যাটি এখানে প্রথমে ছিল X into X minus one, এবারে আমরা ফোর দ্বারা গুণ করছি এটাকে, তাহলে এখানে যে আমরা টু দ্বারা বিভাজ্য পেয়েছিলাম সেটাকে আমরা ফোর দ্বারা গুণ করে নিব, তার মানে টু ইন্টু ফোর সমান এইট দ্বারা বিভাজ্য হয়ে গেল। অর্থাৎ four X into X minus one এইটুকু আমরা পেয়ে গেলাম এইট দ্বারা বিভাজ্য। এখন এইট দ্বারা বিভাজ্য কোনো সংখ্যার সাথে যখন আমরা ওয়ান যোগ করে নিব তখন সেই ওয়ানটা সবসময়ই ভাগশেষ হিসেবে থাকবে, অর্থাৎ four X into X minus one plus one কে এইট দ্বারা ভাগ করলে ওয়ান ভাগশেষ থাকবে। প্রশ্নে বলেছে দেখাও যে, তাহলে আমরা লিখে নিব দেখানো হলো।